আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা মিজান সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। হিসাবের পর মানুষের আমল ওজন করা হবে। আমলের পরিমাণ অনুযায়ী জান্নাতে মুমিনের দরজা এবং জাহান্নামে কাফেরদের দরজা বা স্থান নির্ধারিত হবে। আমল ওজন করার যন্ত্র মিজান বা দাঁড়িপাল্লা, যার দুটি পাল্লা ও কাঁটা হবে। পাপ ও পুণ্যকে কোনো বস্তুর রূপ দিয়ে অথবা কোনো রূপ না দিয়েই ওজন করা হবে। যেমন সূরা বাকারা ও আলী ইমরান মেঘ কিংবা এক প্রকার পাখির রূপে বান্দার জন্য মুক্তির সুপারিশ করবে। সচ্চরিত্রতা মিজানে সর্বাধিক ভার হবে। মানুষকেও ওজন করা হবে তার ঈমান অনুযায়ী, সে হালকা অথবা ভারী হবে। স্থূলদেহী ভারী মানুষ হলেও যদি তার ঈমান না থাকে তাহলে মশার ডানা বরাবরও তার ওজন হবে না। আমলনামাও ওজন করা হবে। কালেমা তাওহীদের একটি কার্ডের ওজন বড় বড় রেজিস্টার থেকেও বেশি হবে। হিসাব নিকাশ শেষ হলে প্রত্যেক দলকে নিজ নিজ মাবুদের অনুসরণ করতে আদেশ করা হবে। তখন যারা Allah ছাড়া অন্য যার পূজা বা ইবাদত করত তারা তার অনুসরণ করবে এবং ফেরেশতা ও সালেহীন যাদেরকে অজান্তে ও অসম্মতিতে মানুষরা পূজা করেছে তারা ব্যতীত তাদের মাবুদ সহ সকলে জাহান্নামে নিপতিত হবে। এরপর কেবল মুমিনগণ অবশিষ্ট থাকবে এবং তাদের সহিত মুনাফিকরাও থাকবে, কারণ দুনিয়াতে তারা তাদেরই দলে থাকত। অতঃপর Allah তাদের নিকট আগত হবেন এবং বলবেন, তোমরা কার অপেক্ষা করছো? তারা বলবে, আমরা আমাদের প্রতিপালকের অপেক্ষা করছি। অতঃপর Allah তাআলা তার জঙ্ঘা অর্থাৎ পদনালী উন্মোচন করবেন। তারা তা দেখে তাকে চিনে ফেলবে এবং তৎক্ষণাৎ সকলে সিজদায় পড়ে যাবে। কিন্তু মুনাফিকরা সিজদা করতে অক্ষম হবে, যেহেতু তারা দুনিয়াতে লোক প্রদর্শনের জন্য নামাজ পড়ত। তাই তাদের পৃষ্ঠদেশ পাটার ন্যায় হলে ওই সময় তারা পিছন দিকে উল্টে পড়ে যাবে। তদনন্তর মুমিনগণ Allah পাকের অনুসরণ করবে এবং পুলসিরাতের দিকে অগ্রসর হবে।